ও জিৎ ভাইপো, কেমন আছো? কবে বাড়ি আসলে?
এই তো কাকা, ভালো আছি, তুমি কেমন আছো? এতক্ষণ ভালোই ছিলাম, এই শালার বুড়োর মুখ দেখলাম আর আজকের দিনটা এখানেই খারাপ।
কিছু বললে নাকি ভাইপো?
আরে না না কাকা, তোমাকে কি বলবো, শালার বুড়ো মালটা এই বয়সেও আমার যদি ভাইপো বলে, আমার দাদুর বয়সী লোক, আর আমার বলছে ভাইপো।
তা তুমি এতদিন কোথায় ছিলে ভাইপো?
এখন এই শালার বুড়োরে কি বলি? যদি বলি যে এই তিন বছর জেলে থেকে আসলাম, যে ডাক্তারি করতে গিয়ে আমি একজনের পেটের মধ্যে ভুল করে কাইচি ঢুকিয়ে দিয়েছিলাম, তাহলে তো মান সম্মান সব চলে যাবে।
তা বললে না তো কোথায় ছিলে তুমি?
এই তো কাকা, আমি এই যে এই তিন বছর ক্যানাডায় ছিলাম, ক্যানাডায় ডাক্তারের চাকরি পেয়েছি না, এর জন্যে।
সুমন্দি, তুমি তিন বছর জেল খেটে আসছো আর আমার বলছো তুমি ডাক্তারি শিখতে গেছিলে। সুমন্দি, তোমার ধর ধর শালা সুমন্দি ধর।
ওরে পালা পালা পালা, শালার বুড়ো খেপে গিয়েছে। সুমন্দির বুড়ো এই বয়সে কাকা হয়ে যেতে শখ চাচ্ছে, আবার খাপছে কেন এত? দৌড়িয়ে পারবে শালার বুড়ো আমার সাথে?
ধর সুমন্দি ধর, ধর ধর সুমন্দি ধর।